মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। প্রত্যন্ত গ্রামে গ্রামে ঘুরে মানুষের সাথে কথা বলে তাদের নির্ভয়ে ভোটদানে অংশ নিতে চলছে বিশেষ নজরদারি। মঙ্গলবার সকাল থেকে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা হাজির মুর্শিদাবাদের খড়গ্রামে। স্থানীয় পুলিশ প্রশাসনের সাথে তারা প্রথমে সাদল অঞ্চলের শঙ্করপুর গ্রাম, রোহিগ্রাম, তারপর শেরপুর এবং নগরে অলিতে গলিতে প্রত্যন্ত এলাকায় চলে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। বিশেষত স্পর্শকাতর এলাকাগুলিকে চিহ্নিত করেই চলছে এই বিশেষ অভিযান। ভোট প্রক্রিয়ায় অংশ নিতে গ্রামবাসীদের নির্ভয় দেওয়া হচ্ছে।
ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসনের ওসি সাহেব ছিলেন এবং সেন্ট্রাল বাহিনী, আমরা একসাথে মিলে বিভিন্ন জায়গায় রুট মার্চ করেছি। প্রথমে আমরা শঙ্করপুর গ্রাম, সাদল অঞ্চলে শঙ্করপুর এবং রোহিতগ্রাম, এই দুটো জায়গাতে রুট মার্চ করি। এরপর আমরা এখন শেরপুরের মোড়ে আছি, এখানে আমরা রুট মার্চ করব। এরপর নগরে যাচ্ছি কীর্তিপুর অঞ্চলে, ওখানে রুট মার্চ করছি। আমাদের মেন প্ল্যানটা ছিল, ওসি সাহেবের সাথে আমরা মিলে প্ল্যানটা ঠিক করেছিলাম যে যেখানে যেখানে সেন্সিটিভ এরিয়া বলে আমাদের ধারণা, সেখানে অন্তত আমরা যেন পৌঁছাতে পারি। সকাল থেকে এক্সটেন্সিভলি আমরা মানুষের সাথে কথা বলেছি, মানুষের মধ্যে কনফিডেন্স বিল্ডিং মেজার্সের হিসাবে আমরা প্রচার প্রচার করেছি, মানুষকে বুঝিয়েছি, দেখেছি মানুষের মধ্যে যথেষ্ট ভরসা আছে এবং আগামী ভোট খুব শান্তিপূর্ণ হবে, এই আমাদের আশা।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে Imagine CTV চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।